আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মাদ্রাসার নতুন শাখা টিকে একাডেমির একে একে আমরা বাংলা, ইংলিশ, আরবি হ্যান্ডরাইটিংগুলো প্রেজেন্ট করেছিলাম। আমরা সকলেই প্রত্যেকের বাংলা, ইংলিশ, আরবি হ্যান্ডরাইটিংগুলি আমরা দেখছি ইতিপূর্বে। আমরা নতুনভাবে নতুন একটা খত শেখানো হচ্ছে যে চক স্লেটে লাগানোর পর থেকে চক আবার স্লেট থেকে ওঠার আগেই 26টি লেটার একবারে শেষ করে তারপর ওঠাবে, এর আগে আর চক ওঠাতে হয় না। আর পেন্সিল দিয়ে লেখার সময় খাতায় সবগুলো লেটার একসাথে শেষ করে, শেষ করার আগে আর পেন্সিল ওঠানোর কোনো প্রয়োজন হয় না। আমরা সেই খতটাই দেখবো আজকে। আমাদের আজকের কন্টেন্টে স্টুডেন্ট, ছাত্র এবং ছাত্রী একসঙ্গেই লেখাগুলো প্রেজেন্ট করবে। ভিডিওটা শুরু করার একটু কয়েক সেকেন্ড আগে থেকেই লেখা শুরু করা হয়েছে। দেখি আমরা কি লেখে আজকে ওরা, ওদের লেখা কেমন হয়। যদি লেখা হয়ে যায় তাহলে তোমরা দাঁড়িয়ে যেতে পারো। এই হচ্ছে আমাদের টিকে একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্র ছাত্রীদের ইংলিশ হ্যান্ডরাইটিং। অর্থাৎ চক দিয়ে লেখার সময় তোমার স্লেটটা সোজা করো হাবিবা, আর স্লেটটা সোজা করো, হ্যাঁ। চক দিয়ে লিখলে আর লেখা চক একবারে শুরু করলে আবার লেখা শেষ করা পর্যন্ত আর চক উঠাইতে হয় না। আসলে ব্ল্যাকবোর্ডে লেখাতে চাইছিলাম, কিন্তু ব্ল্যাকবোর্ডে আমাদের নতুন একজন গেস্ট আসছে সাদিয়া, লেখা দেখে আসলে হাত তুলে দিচ্ছে। এদের জন্য আসলে আমরা দোয়া করব আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকেই, আমাদের প্রত্যেকের লেখাই খুব চমৎকার। বিশেষ করে এই লেখার দায়িত্বে যিনি আছেন আমাদের অত্র শাখার দুজন টিচারই লেখার দায়িত্বে থাকেন, বিশেষ করে মুফতি গোলাম মোস্তফা সাহেব এবং আমাদের আব্দুল্লাহ আল মামুন স্যার। ওনাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের হ্যান্ডরাইটিং, ছাত্রদের হ্যান্ডরাইটিংগুলি খুব চমৎকার করে তোলা হচ্ছে। আমরা দোয়া করব আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের লেখা বাংলা, ইংলিশ অ্যান্ড অ্যারাবিক প্রত্যেকটা লেখা যেন খুবই খুবই চমৎকারভাবে আমরা সুন্দর করে দিতে পারি। পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের বোর্ড কর্তৃক সিলেবাস শেষ করার পাশাপাশি ইংলিশ যে কোনো বই এবং ফ্লুয়েন্টলি অর্থাৎ অনর্গল কথা বলার সক্ষম হওয়া এবং দ্বিতীয় শ্রেণী শেষ করার পরে অন্যান্য স্কুলের চতুর্থ বা তৃতীয় শ্রেণীর ওই রিলেটেড যে কোনো বই যেন সে অনায়াসেই অধ্যয়ন করতে পারে, সেদিকে লক্ষ্য রেখেই আমরা সামনে অগ্রসর হচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য দোয়া করবেন। আমরা দোয়া চাই আমাদের অত্র শাখার টিচার যারা আছেন ওনাদের অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।